প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইল ভূঞাপুর স্বাধীনতা কমপ্লেক্সের সামনে। এখানেই চলিতেছে আপনার নিশু ভাইয়ের দাগি সিনেমা। দেখেন বিশাল বড় একটা ব্যানার, আর এই হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। গত শুক্রবার থেকে এই দাগি সিনেমা চলতেছে, আগামী শুক্রবার পর্যন্ত চলবে। আপনারা যারা টাঙ্গাইলবাসী দাগি সিনেমা এখন পর্যন্ত দেখেন নাই, তারা ফ্যামিলি সহকারে চলে আসবেন এই ভূঞাপুর স্বাধীনতা কমপ্লেক্সে। আমরা এইমাত্র সিনেমা দেখে বের হইলাম। এই পাশে আছে ইমরুল হাসান ইমু আর আমি রুহুল আমিন ডলার। আমার বন্ধুর কাছে জানতে চাইবো, বন্ধু এই সিনেমাটা তোমার কাছে কেমন লাগলো?
আহ, অসাধারণ লাগছে বন্ধু,
অসাধারণ, যেটা তুমি ভাষায় প্রকাশ করতে পারবা না।
অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তুমি তো বরবাদ সিনেমাও দেখছো, দাগি সিনেমাও দেখলা, তাতে এই দুই সিনেমার ভিতরে বরবাদকে কত দিবা?
বরবাদ সিনেমা দেখছি, দেখলাম,
দশের ভিতর?
আমার কাছে তিন চার,
দশের ভিতরে তিন চার, আর দাগি দশের ভিতরে দশ।
তিন চার, দাগি দশ, দশে দশ একদম।
বরবাদ তো সারা বাংলাদেশে অন্যরকম একটা হাইপ তুলছে, ঠিক আছে, অনেক টাকা তারা আয় করে ফেলছে। তুমি দশের ভিতরে কেন দিবা?
কারণ এটা তো সিনেমাই না, ওটা শুধু সাকিবকে ফোকাস করা হয়েছে, মানে সাকিবের স্টাইলিশ, সাকিবের লুকিং হাইলাইট করা হয়েছে। কিন্তু দাগি এক সিনেমা তো কি, মানুষ কি দেখে? অভিনয়, বাস্তব চরিত্রটাই তো দেখে নাকি?
বাংলাদেশের কিং খান শাকিব খান, যার কোটি কোটি ভক্ত দেশ এবং দেশের বাইরে, আর তুমি বলতেছো ওটা কোনো সিনেমাই না।
ওটা তো সিনেমা না। সাকিব ঠিক আছে, সাকিব লুক, সাকিব সাকিবের ঠিক আছে, ওখানে কোনো গল্পই নাই, না অতটা ভালো লাগে নাই।
মানে সাকিব সাকিবের জায়গায় ঠিক আছে, কিন্তু সিনেমার গল্প তোমার কাছে কোন রকম আকর্ষণ লাগে নাই।
কিন্তু এই সিনেমাটা পুরা পুরা তিনটা ঘন্টা শুধু ওর মধ্যে কাহিনী কাহিনী, মানে যা দেখি তো যত দেখি ততই ভালো লাগে।
আর দাগি সিনেমা
মানে পরের সিন, মানে একটা সিন দেখি ভাবছি যে পরের সিনটা হয়তো ভালো হবে না, কিন্তু তার চেয়েও ভালো হয়।
মানে সিনেমার ভিতরে একবারে ঢুকে গেছিলা।
মানে নিশু ভাই সত্যি বস,
তার মানে বলতে চাচ্ছ দাগি সিনেমা বাংলাদেশের বর্তমানে যে কটা সিনেমা রিলিজ হয়েছে তার ভিতরে অন্যতম।
অন্যতম, মানে অন্যরকম একটা গল্প।
আচ্ছা, দুইটা সিনেমা তো দেখলা, একটা হলো দাগি সিনেমা আর একটা হচ্ছে সুরঙ্গ সিনেমা। এখন নিশু ভাইয়ের কাছে কি তোমার কোনো স্পেশাল কোনো আবদার আছে? মানে নেক্সট কি ধরনের সিনেমা আশা করতেছো?
নেক্সট আমি আশা করি যে সে গ্যাংস্টার সিস্টেম একটা সিনেমা বানাবে, সাকিব যেমন যে বরবাদের মধ্যে নিজেকে হাইলাইট করছে সেরকম একটা সিনেমা করবে, যে সেখানে সেই হলো ভিলেন, সেই নায়ক, মানে পুরা সিনেমাটা পুরা গল্পটাই তাকে নিয়ে হবে।
মানে পুরা গ্যাংস্টার একটা স্টাইলের সিনেমা হোক, এরকম আশাবাদী।
গ্যাংস্টার স্টাইলিশ সিনেমা, হ্যাঁ হ্যাঁ, এরকম আশাবাদী।
আর যারা সিনেমা দেখে নাই এখন পর্যন্ত টাঙ্গাইলে, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তারা তাদের কি বলবো, তারা চরম মিস করতেছে, চরম, মানে এখানে আসার পরও যে দেখে নাই তার চরম দুর্ভাগা, চরম মিস করতেছে,
চরমভাবে মিস করতেছে দাগি সিনেমা হাতের কাছে পায়াও তারা দেখতেছে না, আফসোস করব, জনম ভরে আফসোস করবো এই সিনেমা যদি না দেখে।
হ্যাঁ চরম মিস করতেছে, দেখতেছে না, আফসোস করবো, মানে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবো। যে একবার দেখবো, আমি দেখছি, আমার মনে হইতেছে আমি আবার যা দেখি, ঠিক আছে, মানে এতটাই দূরে, এত দাগ, পুরা দাগ লাগিয়ে গেছে গা, মানে দাগই সত্যি দাগ লাগছে।
এই সিনেমার কোন ডায়লগটা তোমার কাছে মানে দীর্ঘদিন মনের ভিতরে দাগ কেটে থাকবে?
দীর্ঘদিন মনের ভিতর দাগ কেটে থাকবে এই ডায়লগটা, যখন নিশু ভাই জেল থেকে ছাড়া পাওয়ার পর সবার কাছেই যায় ক্ষমা চাওয়ার জন্য, মাপ চাওয়ার জন্য, কিন্তু কেউ তাকে মাপ করে না। সে যখন বলে যে সবার কাছে আমি মাপ চাইছি কিন্তু কেউ আমাকে ক্ষমা করে নাই, কিন্তু তুই আমার কাছে প্রথম মাপ চাইলি, যা তোরে ক্ষমা করে দিলাম।
মানে এই সিনেমার যিনি ভিলেন চরিত্রে আছে তার কাছে এই কথাটা বলে, মানে মাফ করে দিলাম, এই কথাটা তোমার দিলের ভিতরে গাইতে গেছে।
হ্যাঁ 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 একদম, কারণ তাকে কেউ মাপ করে না, অথচ ও ওর কাছে মাপ চাওয়ার পরে সে মাপ করে দিছে।
আচ্ছা, এই সিনেমার ভিতরে তো নিশু একজন দাগি আসামি,
হুম,
সকলেই তো তার ফাঁসি চায়, ঠিক আছে, কেউ তাকে ক্ষমা করে না। এই সিনেমাটা দেখে গল্পটা যতটুকু বুঝছো তাতে কি নিশু ভাইকে ক্ষমা করেছো তুমি?
অবশ্যই, কারণ নিশু ভাইয়ের কোনো দোষই নাই, ভুল বুঝাবুঝি, সিম্পল একটা ভুল বুঝাবুঝি। তার নায়িকা তাকে চরম ভালোবাসে, নিশু ভাই তার নায়িকাকে চরম ভালোবাসে, কিন্তু সে ভুলক্রমে নায়িকাটাও আসলে মানে নিজের ইচ্ছা করে নাই, ভুলক্রমে করছে। যখন নিশু ভাইকে মিস করছে, পায় নাই, তখন সে অন্য জায়গায় ডিসিশন নিছে। কারণ নিশু ভাইকে বারবার বলছে যে চলো আমরা বিয়ে করি, বিয়ে করি, কিন্তু নিশু ভাই একটু সময় নিছে যে আমি এস্টাবলিশড হবো, বিজনেস করবো, ব্যবসা করবো, ব্যবসা করে অনেক টাকা পয়সার মালিক হবো, তারপরে বিয়ে করবো। কিন্তু সেই ধৈর্যটা নায়িকা ধরতে পারে নাই। যখন সে অন্য জায়গায় তার বিয়ে হয়ে যায়, তখন তারপরে হঠাৎ করে যখন দেখা হয় নায়কের সাথে, তখন দেখে যে তার বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর তো সে একটু কষ্ট ভোগ করবোই, সে উত্তেজিত হবেই। সেই উত্তেজনাটাই আর কি ওই নায়িকার যে হাজবেন্ড তার সাথে একটু তর্ক বিতর্ক হয়, হঠাৎ করে মানে একটু ঝগড়ায় হাতাহাতি হওয়ার কারণে পড়ে থাকা, পড়ে যায়, মরে থাকা। সেখানে তো আমি মনে করি যে নিশু ভাইয়ের তো কোনো ই নাই, নিশু ভাই তো ইচ্ছা করে মারে নাই।
মানে তাহলে সে একজন অপরাধী, দাগি আসামি, মার্ডার কেসের আসামি, তার কোনো অপরাধ দেখতেছো না তুমি, তারে তুমি ক্ষমা করে দিছো?
অবশ্যই ক্ষমা করে দিছি, কারণ বাংলাদেশ আদালত যাকে ক্ষমা করে দিছে সেখানে আমি তো তার পাগলা ভক্ত, আমি তো তাকে তারপরে দোষই দেখি না, আমি ক্ষমা করবো না কেন?
প্রিয় দর্শক, আপনারা যারা দাগি সিনেমা দেখেন নাই, তাদের টাঙ্গাইলে বাসিন্দা, আমাদের টাঙ্গাইলের লোক, তারা অবশ্যই চলে আসবেন আমাদের টাঙ্গাইল ভূঞাপুর স্বাধীনতা কমপ্লেক্সে। এখানে গত শুক্রবার থেকে এই দাগি সিনেমাটা চলতেছে, আগামী শুক্রবার পর্যন্ত চলবে। প্রতিদিন চারটা করে শো চলতেছে এই জায়গায়। আপনারা সকলে চলে আসবেন, কেউ মিস করবেন না। আর এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেন, অনেকেই জানে না আমাদের ভূঞাপুরে দাগি সিনেমা চলতেছে। ধন্যবাদ সকলকেই।